একটা বিষয় আমার মাথায় ঢোকে না যে আতিউল্লাহ কথার অর্থ হলো আল্লাহর বিধান অনুসরণ করো বা পবিত্র কোরআন অনুসরণ করো। তাহলে আতিউর রসুল মানে রসুলের বিধান অনুসরণ করা নয় কেন? মানে আতিউল্লাহ মানে আল্লাহর বিধান অনুসরণ করো, আতিউর রাসূল মানে রসুলের বিধান অনুসরণ করো নয় কেন? আচ্ছা, কোরআনের বাইরে কি ওহী আসতো, অথবা কোরআনের বাইরেও কি ইসলামের বিধান থাকতে পারে, নাকি পবিত্র কোরআনই একমাত্র বিধান? পবিত্র কোরআনে ভুরি ভুরি উদাহরণ রয়েছে কিতাবের বাইরে ওহী আসতো। আপনি জুলকারনাইনের কথা বলতে পারেন, আপনি মুসার মায়ের কথা বলতে পারেন, আপনি মরিয়ম আলাইহিস সালামের কথা বলতে পারেন, তাদের কাছে কিতাবের বাইরে ওহী আসতো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিতাবের বাইরে ওহী আসতে পারে না কেন? যদি পবিত্র কোরআন দেখেন তবে দেখতে পাবেন যে মুসা আলাইহিস সালামের কাছে কিতাবের বাইরে ওহী আসতো, সারা জীবন তার কাছে কিতাবের বাইরেই ওহী এসেছে। তো মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে কিতাবের বাইরে ওহী আসতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কিতাবের বাইরে ওহী আসতে পারে না কেন? আজকের ভিডিওয় এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর তার সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা, বহু মানুষ সত্যের সন্ধান পাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি কি মনে করলেন, আপনার কি মনে হলো, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে যান। আপনার কমেন্ট থেকে আমি বহু কিছু শিখতে পারি, জানতে পারি, আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। আমি এটাও বুঝতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। সালামুন আলাইকুম। আচ্ছা আচ্ছা জানেন তো, আমার কিছু প্রশ্ন রয়েছে আমাদের আহলে কোরআন ভাইদের উদ্দেশ্যে, এবং খুব সুন্দর সুন্দর প্রশ্ন। আমাদের আহলে কোরআন ভাইদের বক্তব্য হলো, পবিত্র কোরআনের বাইরে কোনো ওহী নেই। কেননা আমরা দাবি করি যে হাদিসও মূলত ওহী, যদিও সব হাদিস ওহী নয়, বহু হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পক্ষ থেকে বক্তব্য রেখেছেন। তবে সব হাদিস ওহী না হলেও বহু হাদিস ওহী। কিন্তু আমাদের আহলে কোরআন ভাইরা মনে করেন যে কোরআনের বাইরে আর কোনো ওহী নেই, একমাত্র বিধান কোরআন, কোরআনের বাইরে আর কোনো বিধান নেই। তো সেই প্রেক্ষিতে আমার কিছু প্রশ্ন রয়েছে যেটা আমি তাদের জন্য করতে চাই, এবং আমি চাইব যে আমাদের আহলে কোরআন ভাইয়েরা আমার এই প্রশ্নগুলোর উত্তর দিক। আমি প্রথমে যে বিষয়টা আপনাদের সামনে উল্লেখ করতে চাইব সেটা হচ্ছে এটা, পবিত্র কোরআনে বারবার একটা কথার উল্লেখ দেখতে পাওয়া যাবে, আতিউল্লাহ ওয়াতের রাসূল। বহুবার পবিত্র কোরআনে এ কথার উল্লেখ রয়েছে, বহুবার, কমপক্ষে পনেরো ষোলো বার এ কথার উল্লেখ রয়েছে। আতিউল্লাহ, তোমরা অনুসরণ করো আল্লাহকে। আচ্ছা, এখানে আল্লাহর অনুসরণ মানেটা কি? আল্লাহর অনুসরণ মানেটা কি? আল্লাহর অনুসরণ মানে পবিত্র কোরআনের অনুসরণ। মানে আমি কি ঠিক বলছি? আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করো।
তার মানে আল্লাহ যে বিধান দিয়েছেন পবিত্র কোরআন, সেই বিধানের অনুসরণ করো, এর মানে এটাই তো নাকি? যদি এর মানে এটাই হয়ে থাকে যে অনুসরণ করো আল্লাহর, তার মানে আল্লাহর বিধানের বা পবিত্র কোরআনের অনুসরণ করো, তো অনুসরণ করো রাসূলের, এর অর্থ এটা নয় কেন যে রাসূলের দেয়া বিধানের? মানে আল্লাহর অনুসরণ মানে যদি আল্লাহর দেয়া বিধানের অনুসরণ হয়ে থাকে, তাহলে রসুলের অনুসরণ মানে রসুলের বিধানের অনুসরণ নয় কেন? মানে কোন যুক্তিতে নয় এটা? এই প্রেক্ষিতে আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকে আল্লাহর অনুসরণই রসুলের অনুসরণ। বলি ভাই কিভাবে হলো এটা? অনুসরণ করো আল্লাহর এবং তার রাসূলের, অনুসরণ করো আল্লাহর এবং তার রাসূলের। আল্লাহর অনুসরণ মানে যদি পবিত্র কোরআনের অনুসরণ হয়ে থাকে, আল্লাহর দেওয়া বিধানের অনুসরণ হয়ে থাকে, তাহলে রাসূলের অনুসরণ মানে রাসূলের দেওয়া বিধানের অনুসরণ নয় কেন? মানে কোন যুক্তিতে নয়? এটা প্রথম বিষয়। কোরআনের বাইরে ওহী আসতো, এই সম্পর্কে আরো দুই চারটা কথা বলনি। আঠারো নম্বর সূরা কাহাফ আয়াত নম্বর ছিয়াশি, জুলকারনাইনের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করলেন। তিনি নবী ছিলেন না, তাকে কোনো কিতাবও দেওয়া হয়নি, কিন্তু তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওহী করলেন। মানে এটা মূল কিতাবের বাইরের ওহী। সাইটে রাখুন। পবিত্র কোরআনের কমপক্ষে দুটো আয়াতে বলা হয়েছে যে মুসার মায়ের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করেছিলেন, মুসার মায়ের প্রতি। এটা রয়েছে পবিত্র কোরআনের কুড়ি নম্বর সূরা তাহা আয়াত নম্বর আটত্রিশ উনচল্লিশ এবং আঠাশ নম্বর সূরা কাহাফ, সরি আঠাশ নম্বর সূরা কাসাস, আঠাশ নম্বর সূরা কাসাস আয়াত নম্বর সম্ভবত আট। তো এই দুই আয়াতের বক্তব্য হচ্ছে, মানে দুই সূরার তিনটা আয়াতের বক্তব্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার মায়ের প্রতি ওহী করেছিলেন। এখন মুসার মাকে তো কোনো কিতাব দেওয়া হয়নি, আর না তিনি নবী ছিলেন, তাহলে তার কাছে ওহী কেন করা হলো? এগুলো কি কোরআনের বাইরের ওহী নয় বা কিতাবের বাইরের ওহী নয়? মানে এগুলো তো মূল কিতাবের বাইরের ওহী হচ্ছে। যেমন যুলকারনাইনের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করেছিলেন, এটা তো মূল কিতাবের বাইরের ওহী, কারণ তাকে তো কোনো কিতাব দেওয়া হয়নি, মূল কিতাবের বাইরের ওহী এটা। মুসার মায়ের প্রতি তিনি ওহী করেছিলেন, মূল কিতাবের বাইরের ওহী এটা। এছাড়াও পবিত্র কোরআনে মারিয়াম আলাইহিস সালামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করেছিলেন, মারিয়াম আলাইহিস সালামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করেছিলেন। পবিত্র কোরআনের কমপক্ষে দুটো আয়াতে ডাইরেক্ট ইনডাইরেক্ট এ বিষয়ে উল্লেখ রয়েছে। পবিত্র কোরআন তিন নম্বর সূরা আলী ইমরান আয়াত নম্বর সাতচল্লিশ এবং উনিশ নম্বর সূরা মারিয়াম আয়াত নম্বর একুশ, দুই আয়াত পড়ে দেখুন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরিয়ম আলাইহিস সালামকে ওহী করছেন, মরিয়ম আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলছেন। তাহলে প্রশ্ন জাগে, তাকে তো কোনো কিতাব দেওয়া হয়নি, তাহলে কি এগুলো কিতাবের বাইরের ওহী নয়? এখন এখানে একটা কথা বলতে পারেন, হয়তো মরিয়ম আলাইহিস সালাম নবী ছিলেন, হয়তো মুসার মা নবী ছিলেন, হয়তো যুলকারনাইন নবী ছিলেন, কিন্তু তাদের কিতাবে তো উল্লেখ নেই।
মানে ব্যাপারটা তাই নাকি, তাদের তো কিতাবের উল্লেখ নেই। দাউদকে জাবুর দেওয়া হয়েছিল, তার প্রতি যত ওহী করা হয়েছিল ধরে নিচ্ছি সেগুলো সব জাবুরের অন্তর্ভুক্ত। মুসাকে তওরাত দেওয়া হয়েছিল, ধরে নিচ্ছি যে তার প্রতি যত তো তার প্রতি যত ওহী করা হয়েছিল সেগুলো সবই তওরাতের অন্তর্ভুক্ত, এগুলো ধরে নিচ্ছি আমরা। ঈসা আলাইহিস সালামকে ইনজিল দেওয়া হয়েছিল, ধরে নিচ্ছি তার প্রতি যত ওহী করা হয়েছিল সেগুলো সব ইনজিলের অন্তর্ভুক্ত। কিন্তু এদেরকে তো কিতাব দেওয়া হয়নি, এগুলো তো কিতাবের বাইরের ওহী। যদি ধরেও নি তারা নবী, কিন্তু তারপরও তাদেরকে কিতাব দেওয়া হয়নি, কিতাবের বাইরের ওহী। এর মানেটা কি দাঁড়ায়? মূল কিতাবের বাইরের ওহী হতে পারে? যদি ধরেও নি যে তারা নবী ছিলেন, তবুও এগুলো তো কিতাবের বাইরের ওহী। তার মানে এটা দাঁড়াচ্ছে যে কিতাবের বাইরের ওহী হতে পারে। এবার আমরা মুসা আলাইহিস সালামের ঘটনাটাকে বিস্তারিতভাবে একটু স্টাডি করব। মুসা আলাইহিস সালামকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত ওহী করেছিলেন সেগুলো সব কি তওরাতের অন্তর্ভুক্ত? এ প্রশ্নের উত্তর হলো না, এগুলো তওরাতের অন্তর্ভুক্ত নয়। যদি বলেন কীরকম, সাত নম্বর সূরা আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকাতাবনা লাহু ফিল ওয়াল ওয়াহি মিন কুল্লি সাইম মাউযিতু ওয়া তাফসিলা লিকুল্লি ফাইন। আমরা মুসাকে কিছু পাথরে লিখিত, মুসাকে কিছু পাথরের ফলকে লিখিত বিধান দিলাম তওরাত হিসাবে। মানে মুসা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে যে তওরাত দিয়েছিলেন সেটা পাথরে লিখিত অবস্থায়, যেখানে রয়েছে প্রত্যেকটা বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা। তার মানে মুসা আলাইহিস সালামকে তওরাত দেওয়া হয়েছিল পাথরে লিখিত অবস্থায়। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী এসেছিলেন, ওহী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাহাবারা সেগুলো লিখতেন। মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে ব্যাপারটা এমন ছিল না। প্রশ্ন তাহলে ব্যাপারটা কেমন ছিল? তাকে পাথরের ফলকে লিখিত অবস্থায় তওরাত দেওয়া হয়েছিল। সাত নম্বর সূরা আরাফ আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। তার মানে তওরাত দেওয়া হয়েছিল তাকে লিখিত অবস্থায়। এটা এবার সাইডে রাখছি। এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার সঙ্গে বহুবার কথা বলেছেন, বহুবার কথা বলেছেন, বহুবার কথা বলেছেন। যদি বলেন কীরকম, কই তুই একটা উদাহরণ দিয়ে দেখি। আপনি কুড়ি নম্বর সূরা তহা খুলুন, আয়াত নম্বর এগারো থেকে সাতচল্লিশ পর্যন্ত পড়ুন। আয়াত নম্বর এগারো, মুসা আলাইহিস সালাম পর্বতের পাশে যাচ্ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকলেন, হে মুসা, আমি তোমার রব, তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায় রয়েছো এবং তুমি এখন তোমার জুতো খুলে ফেলো। আয়াত নম্বর তেরোতে বলা হচ্ছে এখন তোমার প্রতি ওহী করা হবে, মনোযোগ সহকারে শোনো। প্রশ্ন হচ্ছে এখন ওহী করা হবে, কিন্তু এর আগে যে কথাগুলো বলা হলো যে হে মুসা, আমি তোমার রব, তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছো এবং তুমি তোমার জুতো এখান থেকে খুলে ফেলো, তো এই কথাগুলো তাহলে কি? তেরোতে বলা হচ্ছে এরপর ওহী করা হবে, মনোযোগ সহকারে শোনো। তাহলে এর আগে যে কথাগুলো বলা হলো এগুলো কি?
এক, তওরাত লিখিত অবস্থা দেওয়া হয়েছে, তার বাইরের কথা এগুলো। তারপরে আবার বলা হচ্ছে যে তোমার জুতো খুলে ফেলো, এটা ওহী ছাড়া ভিন্ন কথা। তেরোতে বলা হচ্ছে যে তোমার প্রতি ওহী করা হবে, এবার তুমি মনোযোগ সহকারে শোনো। তার মানে ওহির আগে যে কথাগুলো হলো এগুলো কি? একই ধরনের বক্তব্য রয়েছে আঠাশ নম্বর সূরা কাসাসের তিরিশ থেকে ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। এগুলো তওরাতের বাইরের ওহী, আবার ওহিরও বাইরের ওহী। মানে এগুলো এক তো তওরাতের বাইরের ওহী, দুই আবার ওহিরও বাইরের ওহী। বলা হচ্ছে হে মুসা, আমি তোমার রব, তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায় রয়েছো, তুমি তোমার জুতোগুলো খুলে ফেলো। তারপর আয়াত নম্বর তেরো, কুড়ি নম্বর সূরা তেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বলছেন এখন তোমার প্রতি ওহী করা হবে, তুমি মনোযোগ সহকারে শোনো। প্রশ্ন হবে তাহলে ওহির আগেই যে কথাগুলো হলো এগুলো কি? এর কোনো উত্তর আছে আপনার কাছে? আচ্ছা, এরপর একটা দেখুন, তাহলে এরপর যে ওহী করা হচ্ছে এগুলো তো তওরাতের অন্তর্ভুক্ত নয়, কারণ তওরাতে লিখিত অবস্থা দেওয়া হয়েছে। তাহলে এইগুলো কি? এইগুলো তাহলে কি কিতাবের বাইরের ওহী নয়? যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে শিখিয়ে দিচ্ছেন যে তোমার কথা তুতলা এবং তুমি ভালোভাবে কথা বলতে পারো না, তুমি এটা পড়ো, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, তুমি এখন এটা পাঠ করো। তো মুসা এটা পাঠ করলেন, তার কথাবার্তা ভালো গেল। তারপর মুসা আল্লাহকে বললেন, আল্লাহ আমি তো ভালোভাবে কথা বলতে পারি না, তবুও আমার একজন সঙ্গী দিলে ভালো হয়, আপনি আমার ভাইকে নবী করে দিন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তবে তাই করা হলো। তো এই যে কথাবার্তাগুলো আল্লাহর সঙ্গে হচ্ছে এগুলো কি? এগুলো সব তওরাতের বাইরের কথা। পঁচিশ থেকে আঠাশ, পঁচিশ থেকে সাঁইত্রিশ ধরে নিন, মানে পঁচিশ থেকে আঠাশ তো বটেই, পঁচিশ থেকে টোটাল সাঁইত্রিশ মধ্যে ধরে নিন। মুসা আল্লাহ সাল্লামের সঙ্গে আল্লাহর সঙ্গে এখানে কথাবার্তা চলছে যে আমার ভাইকে আপনি নবী করে দিন, কারণ আমার আমার ভাই অনেক বেশি ভালো বক্তব্য রাখতে পারে, আমার ভাইকে আপনি নবী করে দিন। এই সমস্ত কথাবার্তা হচ্ছে পঁচিশ থেকে আপনার সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উনচল্লিশ থেকে সরি চল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বলছেন তুমি যাও ফেরাউনের কাছে যাও, গিয়ে তাকে এই এই গিয়ে তাকে বলো। এইগুলো কি? এগুলো সব তওরাতের বাইরের কথাবার্তা, এগুলো কি তাহলে? আছে কোনো উত্তর আপনার কাছে? ছাব্বিশ নম্বর সূরা আয়াত নম্বর বাহান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বললেন আমার বান্দাদেরকে নিয়ে তুমি বেরিয়ে পড়ো, মানে বনি ইসরাইলকে নিয়ে তুমি মিশর ত্যাগ করো। এগুলো কি? এটা তো কিতাবের বাইরের কথা, এগুলো তো তওরাত নয়, বাড়তি ওহী। এর মানে কি দাঁড়ায়? এর মানে দাঁড়ায় কিতাবের বাইরে ওহী হতে পারে, এইগুলো তো প্রমাণ।
সূরা তাহা আয়াত নম্বর চল্লিশ থেকে সাতচল্লিশ, তুমি ফেরাউনের কাছে যাও, গিয়ে তাকে এই গিয়ে তাকে বলো, গিয়ে তাকে বলো যে বনি ইসরাইলকে আমার সঙ্গে যেতে দাও। ফেরাউন এতে রাজি হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার কাছে ওহী করলেন, ছাব্বিশ নম্বর সূরা শুআরা আয়াত নম্বর বাহান্ন, তুমি আমার বান্দাদেরকে নিয়ে বেরিয়ে পড়ো। এগুলো সব কি হচ্ছে? মানে এগুলো কি হচ্ছে? এগুলো তো তওরাত নয়, এগুলো তওরাত, এগুলো সব তওরাতের বাইরের কথাবার্তা। তাহলে এগুলো কি? আর গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে হচ্ছে এটা, কুড়ি নম্বর সূরা তাহার এগারো থেকে বারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার সঙ্গে কথা বলছেন। তেরো নম্বর আয়াতে কি বলছেন যে এবার তোমার প্রতি ওহী করা হবে। তাহলে ওহির আগে এই যে দুটো, দুটো মানে ওহির আগে এই যে দু তিনটে কথাবার্তা হলো মুসার সঙ্গে আল্লাহর, এইগুলো কি? মানে এক, এগুলো তওরাতের বাইরের ওহী, দুই, ওহিরও আগের আবার ওহী। আমি চাইবো কোনো আহলে কোরআন ভাই আমার এই প্রশ্নের উত্তর দিক। এছাড়া পরবর্তীতে আমরা এই সম্পর্কে আরো ভিডিও নিয়ে আসবো, আমার তাদের প্রতি প্রশ্নগুলো করে রাখবো। আমি চাইবো যে আমার আহলে কোরআন ভাইরা আমার এই প্রশ্নের উত্তর দিক। হ্যাঁ, আমি জানি এখানে আপনি বলতে পারেন যে বহু হাদিস এমন রয়েছে যেগুলো কোরআনের বিরুদ্ধে যায়। হ্যাঁ, আমি জানি, সেগুলোর বিরুদ্ধে আমি কথাও বলি। এমন বহু হাদিস রয়েছে যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মানুষরা তৈরি করেছে, রয়েছে। কিন্তু সামগ্রিকভাবে হাদিসকে অস্বীকার করে দেওয়া পবিত্র কোরআনকে অস্বীকার করারই নামান্তর। কোরআনের বাইরেও ওহী হতো, আমরা উদাহরণ দেখেছি পবিত্র কোরআন থেকে, মূল কিতাবের বাইরে ওহী হতো। মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে দেখেছি তওরাতের বাইরে ভুঁই ভরি ওহী রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওরাতের বাইরে মুসার সঙ্গে কথা বলতে পারেন, কোরআনের বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদের সঙ্গে কথা বলতে পারেন না? মানে পারেন না। মুসার ক্ষেত্রে পারেন তো মুহাম্মদের ক্ষেত্রে পারেন না কেন? মানে ব্যাপারটা আমি বুঝতে পারছি না। মুসার ক্ষেত্রে কথা বললেন তওরাতের বাইরে, মুহাম্মদের ক্ষেত্রে কোরআনের বাইরে কথা বলবেন না? মানে এটা কোন যুক্তিতে বলবেন না? আমরা মনে করি হাদিস ওহী, সব হাদিস ওহী নয়, তিনি বহু কথা তার নিজের পক্ষ থেকে বলেছেন, আবার বহু কথা মানুষরা তার পক্ষ থেকে চালিয়ে দিয়েছেন, সেগুলো ভিন্ন বিষয়, কিন্তু বহু হাদিস ওহী।